ভিতরে অবস্থাটা এমন, যদি আবার ক্ষমতায় ওরা ফিরে আসতে পারে তোমাদেরকে নাস্তানাবুদ করে দেবে। কথা কন না কেন? ওরা পত্রিকায় আছে, সেই শোনে ওই ভিডিও ছিড়িয়েছে ওই শয়তান হাসিনা ম্যাডাম ভিডিও দিয়েছে, তখন কোন কোন জায়গায় বলে এত সোজা কাজ হবে না, ও একটা কাজ কিছু হয়ে যাবে না। আবার কখন বলে হুজুর যা ভাবছেন তা না, পরিবেশ খুব খারাপ। কথা কন না কেন? আপনি যা ভাবতেছেন তা না, কি ঘটতে যাচ্ছে কি হতে যাচ্ছে বোঝা যাচ্ছে না কিচ্ছু, আবার পরিবর্তন হতে পারে। তার মানে ওর ভিতরে মোচড় দিয়ে ওঠে ঘুমন্ত শত্রু শয়তান আবার জাগ্রত হয়, যদি আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে তোদের দেখে ছেড়ে দেব, তাই না? আমাদের সাথে চলে, আমাদের সাথে বসে, আমাদের সাথে খায়, আমাদের অফিসে যায়, আবার মাঝে মাঝে যেই ওই খবর শোনে সেই ওর ভিতরে আবার কেমন চেহারা অন্যরকম হয়ে যায়, তাই না? আমাদের সাথে মন মরা হয়ে ঘোরে, কিন্তু যেই শোনে যে ইউনুস কাকা ভাবতেছে না, বলে ভাবতেছে না, কুস্তিতে ভাবতেছে না, সেই ওর ভিতরে কিরকম একটা ভাব জাগে যে এই মনে আবার আমরা আসতেছি, তাই না? আল্লাহ তাআলা বলছেন না না না, তুমি বুঝতে পারছো না, ওরা তোমাদের দলে থেকে মুনাফিকি করছে, তোমাদের কথা কেনা বেচা করছে, ওরা আবার কাফেরদের সঙ্গে মিলছে, ওদের দোসরদের সঙ্গে মিলছে, গোপনে গোপনে রাত্রে মোবাইলে টকিং করছে, বলছে এই এই অবস্থা, তোর নামে কোনো মামলা ওরা দিচ্ছে না, কোনো চিন্তা নেই, আমি দেখবানি। বুঝতেছেন আপনারা কথা? এই পরিস্থিতি বিরাজ করছে। আল্লাহ বলছেন না, গড়ামি আমি ঈমান এনেছি বললেই আমি জান্নাত দেব না। ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, এর ভিতরে আমি দেখতে চাই জিহাদ করার জন্য কারা কারা তৈরি আছে। আমি দেখতে চাই ইমানের দাবি করলে হবে না, ইমানদারের গায়ের ঘাম কখনো শুকাবে না, ইমানদার সদা জিহাদের জন্য প্রস্তুতি নেবে। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত আজরাইল আলাইহিস সালাম শিয়রে না আসতেছেন ততক্ষণ পর্যন্ত ইমানদারের হালাত হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদের জন্য প্রস্তুতি নিয়ে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদার কখনো এইভাবে বসে থাকবে না যে আমার কাজ শেষ হয়ে গেছে। জিহাদ হলো এমন একটা ইবাদত যে ইবাদত মুনাফিকি আর শিরকিয়াতি বেদাতি কেটে ছেটে আলাদা করে দেয়, ফেরেশ একটা মুসলিম জামাত তৈরি করে দেয়। জিহাদ এমন একটা ইবাদত, জিহাদের কথা শুনলে অনেক ইমানদারের কপালে ভাঁজ হয়। জিহাদ এমন একটা বন্দেগী যার ভিতরে মুনাফিকি থাকতে পারে না, একেবারে বাচ্চা ইমানদার তৈরি হয়ে যায় জিহাদের চেতনা থাকলে। আমার সঙ্গে রুমাল মুড়ি দিয়ে চলছে, আমাদের সঙ্গে নামাজ পড়ছে, আমাদের সঙ্গে কিতাবের তালিম করছে, আমাদের সঙ্গে কোরআনের কথা বলছে, আবার যেই জেহাদের কথা বলা হয় লক্ষ্য করে দেখবেন কপালে ভাঁজ পড়ে যায়। মনে হয় যাব এমন একটা খারাপ ইবাদতের কথা আমি বললাম, এটা শুনলে ওনার ভালো লাগে না। কারণটা হলো জিহাদ হচ্ছে এমন ইবাদত যেখানে জান এবং মাল আল্লাহর রাহে কুরবান করা লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল, আমি তোমাদের জন্য জিহাদকে ফরজ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে বলছেন? আরো জোরে বলা যাবে, কে বলছেন?
আল্লাহ।
আল্লাহ বলছেন আমি জিহাদ ফরজ করে দিয়েছি। যে আল্লাহ নামাজ ফরজ করেছেন, যে আল্লাহ রোজা ফরজ করেছেন, যে আল্লাহ যাকাতের মাল নেশাব পরিমাণ মাল হলে যাকাত ফরজ করেছেন, চলাফেরার রাস্তা টাকা পয়সা হয়ে গেলে হজ ফরজ করেছেন, ওই আল্লাহ বলছেন জিহাদও আমি ফরজ করে দিয়েছি। জোরে বলেন কি করেছে আল্লাহ? জিহাদ ফরজ করে দিয়েছি। জিহাদের ব্যাপারে বহু ইমানদার একমত হতে পারে না। সারাদিন দিনের কাজ করে, সারাদিন, আপনারা কি বুঝতেছেন আমার কথা? সারাদিন দিনের কাজ করে, সারা রাত দিনের কাজ করে, জিকির আজগার করে, খানকা করে, মুরিদ বানায়, কিন্তু জিহাদের রাস্তায় না। জিহাদের রাস্তায় যেতে চায় না। জিহাদ শুনলে রাজনৈতিক গন্ধ আবিষ্কার করে। মুসলমানের পরিস্থিতিটা এমন, আল্লাহ যারা তুলে ধরছেন, তোমরা জিহাদ তোমাদের উপরে ফরজ করেছি, কিন্তু তোমাদের ভেতরে কিছু লোক এমন আছে, এই সুন্দর এই তোমাদের উপরে যা ফরজ করেছি এটাকে তারা তাদের অমঙ্গল মনে করে, তারা তাদের অমঙ্গল মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না? ভালো করে শুনুন, কান খাড়া করে শুনুন। এই আয়াতটা আপনাদের মুখস্থ আছে, তর্জমা মুখস্থ আছে, কিন্তু আমল না থাকার কারণে শয়তানরা আমাদের উপরে সওয়ার হয়। আল্লাহ বলছেন, ইমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দেবে? জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি কি এমন একটা ব্যবসার কথা বলবো না? আমাদেরকে মাঝে মাঝে বলে, কেউ কেউ আপত্তিও করে যে ওরা ধর্ম ব্যবসায়ী। আমি বলি, হ্যাঁ, আমি ধর্ম ব্যবসায়ী। আমি কি ব্যবসায়ী? আমি ধর্ম ব্যবসায়ী। দেখো, আমি ধর্মের ব্যবসা করি। আল্লাহ বলছে, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা জাহান্নাম থেকে বাঁচায় দেবে? সে ব্যবসার নাম হলো কোরআনের ব্যবসা। জোরে বলো, কিসের ব্যবসা? সে হলো কোরআনের ব্যবসা। ওরা ধর্মের ব্যবসা বোঝে না, তাইতে গালি দেয় ধর্ম ব্যবসায়ী বলে, তাই না? কিন্তু আমরা প্রকৃত ধর্ম ব্যবসায়ী। কেননা ধর্ম দিয়ে ব্যবসা করি, আল্লাহর কাছে যেন নাজাত পেতে পারি। আমাদের কাজ সকাল টু সন্ধ্যা, সন্ধ্যা টু সকাল, একটাই ফিকির, কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে পারবো, এই ফিকির নিয়ে আমরা চলি। আমরা তো এই ব্যবসাই করতে চাই। যেরকম ঠিক কিনা?